ইন্ডিয়ান ক্লাসিক্যাল বডিবিল্ডিং ফেডারেশনে গোল্ড মেডেল প্রাপ্ত ও সিনিয়র ইন্ডিয়ান বডিবিল্ডিং ফেডারেশনে সিলভার মেডেল প্রাপ্ত বিশ্বজিৎ বিশ্বাস ওরফে আরিয়ান বিশ্বাস হুগলির শ্রীরামপুরের এক অন্যতম গর্ব। শ্রীরামপুর ডাক্তারবাগান লেনের বাসিন্দা বিশ্বজিৎ খুব ছোট থেকেই জিম করা শুরু করেন। দীর্ঘ 10 থেকে 12 বছর ধৈর্য ধরে জিম করার ফলে তিনি এই সাফল্য অর্জন করেন। এর আগে তিনি তার বডি বিল্ডিংয়ের দক্ষতার জেরে বহু মেডেল পেয়েছেন। 24শে ডিসেম্বর 2024-এ তিনি ইন্ডিয়ান ক্লাসিক্যাল বডি বিল্ডিং ফেডারেশনে প্রথম স্থান অধিকার করেন এবং গোল্ড মেডেল পান। এর পাশাপাশি 16ই জানুয়ারি 2025-এ সিনিয়র ইন্ডিয়ান বডি বিল্ডিং ফেডারেশনে তিনি তৃতীয় স্থান অধিকার করেন এবং সিলভার মেডেল পান। এর পাশাপাশি তিনি শ্রীরামপুরের বুকে এসি মার্কেটে একটি body building institute RB fitness open করেন, যেখানে তিনি দীর্ঘ 5 বছর ধরে বহু ছাত্রছাত্রীকে বডি বিল্ডিংয়ের ট্রেনিং দিয়ে চলেছেন। তার ইনস্টিটিউটে মোটামুটি 250 জন স্টুডেন্ট তার থেকে ট্রেনিং নিয়ে চলেছেন এবং তার ফিস শ্রীরামপুরের অন্যান্য ইনস্টিটিউটের তুলনায় অনেক কম, 500 টাকা মান্থলি এবং 1000 টাকা অ্যাডমিশন ফিস নেন তিনি। এর পাশাপাশি তিনি এই ইনস্টিটিউটে ছাত্রছাত্রীকে যথেষ্ট যত্ন সহকারে বডি বিল্ডিংয়ের ট্রেনিং দেন। তার থেকে ট্রেনিং পেয়ে স্টুডেন্টরা খুবই খুশি এবং আনন্দিত। এর পাশাপাশি তার দক্ষতায় তার স্টুডেন্টরা সহ সমস্ত শ্রীরামপুরবাসীও যথেষ্ট গর্বিত।
টিউবলাইট জ্বালা, টিউবলাইট জ্বালা।
এই বডি বিল্ডিংয়ে কী কী পুরস্কার পেলেন?
বডি বিল্ডিং নিয়ে প্রথমে আমি বেঙ্গল খেলেছিলাম একটা। বেঙ্গলে হচ্ছে গ্রুপ ফার্স্ট মেরেছিলাম, গ্রুপ ফার্স্ট মেরে ওভারঅল ফাইট করেছিলাম, ওখানে ওভারঅল টাইটেল মেরেছিলাম। তারপর ছিল হচ্ছে আবার মিস্টার ইন্ডিয়ার ক্লাসিক কম্পিটিশানের সিলেকশান ছিল, ওখানে সিলেকশান নিয়েছিলাম। সিলেকশান নিয়ে এটা খেলতে গেছিলাম আমি, ন্যাশনালটা খেলতে গেছিলাম হরিয়ানাতে। হরিয়ানাতে আমি আমার ক্যাটাগরিতে গোল্ড মেডেল জিতেছিলাম।
কোন বছর?
এইটা হচ্ছে 23শে মনে হয় ফেব্রুয়ারি ছিল, এই সরি 23শে ডিসেম্বর ছিল, 24শে ডিসেম্বর, 24শে ডিসেম্বর 2024-এ
2024শে ডিসেম্বর।
গোল্ড জিতেছিলেন national level।
গোল্ড জিতেছিলাম national level. Indian body building federation, এটা একটা এমন ফেডারেশান যে ফেডারেশান থেকে মানুষের কেরিয়ার চেঞ্জ হয়ে যায়। এইটা একটা এমন ফেডারেশান যেটা হচ্ছে এখানে টপ ফাইভে ঢোকা মানে হচ্ছে বিশাল বড় ব্যাপার। মানে আচ্ছা আচ্ছা ফেডারেশানে যারা এখান থেকে প্লেস পায় না, টপ ফাইভে ঢুকতে পারে না কিংবা টপ টেনে ঢুকতে পারে না, তারা গিয়ে অন্য ফেডারেশানে গিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন মারে। তো আমার মনে হয় যে সব থেকে যদি ভালো কোনো ফেডারেশান থাকে সেটা হচ্ছে Indian body building federation, IBBF। এইখানে হচ্ছে আমি আমার নিজের ক্যাটাগরিতে আমি গোল্ড মেরেছিলাম।
আচ্ছা, আরবি ফিটনেসের সাথে কত বছর যুক্ত আছেন আপনি?
এইটা হচ্ছে আমার নিজের একটা জিম, ঠিক আছে, ছোট্ট একটা মন্দির। তো এইটা নিয়ে মোটামুটি এই জিমটা আমার মোটামুটি 5 বছর হয়ে গেল।
যে এত সুন্দর ইন্টারন্যাশনাল লেভেলে আপনি পুরস্কার পেলেন, কি বলবেন, মানে কীরকম লাগছে?
কী লাগছে মানে খুবই ভালো লাগছে যে অনেক কষ্ট করে যখন যত কষ্ট, মানে আমাদের যে লাইনটা আছে, আমাদের এই লাইনটা হচ্ছে খুব কষ্টের লাইন, ঠিক আছে, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তো একটা টাইম হয়ে যায় ভাত ডাল সব বন্ধ থাকে, সবথেকে মেন জিনিস হচ্ছে নুন বন্ধ হয়ে যায়, জল বন্ধ হয়ে যায়। সেই টাইমটা একদম মাথা কাজই করে না, সেই সময় মেন্টালকে সাপোর্ট করে আমার ওয়ার্কআউট করতে হয়।
আচ্ছা, দিনে কত ঘন্টা জিম করতেন আপনি?
এইটা হচ্ছে সবথেকে বড় কোশ্চেন, সবাই আমাকে জিজ্ঞেস করে যে সারাদিন কি জিম করো? সারাদিন জিম করতে লাগে না, মোটামুটি সারাদিনে মনে হয় আমি 2 ঘন্টা কি 1 ঘন্টা এরকম ওয়ার্কআউট করি। বা সবথেকে মেন ডিসিপ্লিন হচ্ছে নিজেকে একটা ডিসিপ্লিন মেনটেন করতে হবে। নিজেকে একটা ভালো ডিসিপ্লিন মেনটেন করতে পারলে তবে সেই জিনিসটা তো আপনি অ্যাচিভ করতে পারবেন। সবথেকে মেন জিনিস হচ্ছে আপনার ডায়েট, আপনি কী খাবার খাচ্ছেন কী খাবার খাচ্ছেন না, সেটা সবথেকে মেন জিনিস।
আপনি তো বডি বিল্ডিং করেছেন, এই সাফল্যতার পিছে কে কে আছে?
এই সাফল্যতার পেছনে সবাই আছে, মানে যেরকম বলবো যে আমার মা বাবা আছে, আমার বাড়ির ফ্যামিলি আছে, আমার ওয়াইফ আছে, ঠিক আছে, মানে সবাই,
এই
আচ্ছা, ভবিষ্যৎ
বন্ধু বান্ধব সবাই আছে।
কোনো সময় ডিমোটিভেটেড হয়েছেন?
ডিমোটিভেট সেরকমভাবে ডিমোটিভেট হয়ে ওরকম কী বলবো যে ডিমোটিভেট সেরকম হয়নি, যেমন বন্ধু বান্ধব আছে সবাই আমাকে পুশ করে যে একটা টাইম হয়েছে যে যারা আছে যেখানে আমি মানে ওয়ার্কআউট যেখানে সব থেকে আমার মানে একদম হাত পা ছেড়ে দিচ্ছে, সেই সময় যারা আমার সাথে ওয়ার্কআউট করে তারা পুশ করে আমাকে ওয়ার্কআউট করায়। মানে ওরা না থাকলে হয়তো আমার এই অ্যাচিভমেন্টগুলো আসতো না।
আচ্ছা, কোনো সময় কি মানে ফ্যামিলিগত দিক থেকে বা ধরুন বন্ধু বান্ধবের সার্কেল থেকে কোনো প্রেশার এসেছিলো যে এটাকে ছেড়ে দিতে?
না না, এই জিনিসটা কোনো দিনই আসেনি। এই জিনিসটা আমার সব সময় সবাই আমাকে সাপোর্ট করে, আমার বাড়ির ফ্যামিলিও সাপোর্ট করে, আমার ওয়াইফও সাপোর্ট করে, সবাই সাপোর্ট করে, বন্ধু বান্ধব থেকে সবাই সাপোর্ট করে, আর সবাই খুব ভালোবাসে আমাকে।
আপনার জিম গুরুকে?
আমার গুরু হচ্ছে মনোজ দাস, ঠিক আছে, উনি থাকে কলকাতাতে, ঠিক আছে। উনি একমাত্র আমার নিজের থেকে ওনার বেশি বিশ্বাস ছিল আমাকে প্রত্যেকটা মুহূর্তে, মানে যেই টাইমে হচ্ছে আমি যেই মানে এই যে কম্পিটিশানটা খেলতে গেছিলাম মিস্টার ইন্ডিয়াতে, ওই টাইমটা যেখানে আমার বডি ছেড়ে দিয়েছিল, ওনার মা আইসিইউতে ভর্তি আছে, সেই আইসিইউতে দাঁড়িয়ে আমাকে সারাক্ষণ ভিডিও কলে মানে কথা বলছে, কি করছে, তারপর জিজ্ঞেস করছে যে কী খাচ্ছিস কী খাচ্ছিস না, প্রত্যেকটা মানে একটা দাদার মতো খেয়াল রেখেছে। আর উনি না থাকলে হয়তো আমি এই অ্যাচিভগুলো করতে পারতাম না। সব থেকে বড় যদি ভূমিকা হয়ে থাকে সেটা হচ্ছে আমার কোচের মনোজ দাস।
কত বছর জিম করার পরে এই সাফল্যটা পেলেন?
জিম তো আমি অনেক বছর ধরে করছি। দেখুন, সব কিছু একটা মানে প্রয়োজন পড়ে না একটা ভালো কোচ। এতদিন পর আমি একটা ভালো কোচ পেয়েছি, তাই জন্যে আমি এই অ্যাচিভগুলো করতে পেরেছি। মিস্টার ইন্ডিয়া আইপিবির মতো ফেডারেশনে গিয়ে আমি অ্যাচিভ করতে পেরেছি। সেটা মনোজ দাস দাদার যদি না থাকতো আমি কোনো দিনই এই অ্যাচিভগুলো করতে পারতাম না। তো ওনাকে যতটাই মানে thank you বলবো ততটাই কম, মানে উনি ভগবান আমার কাছে, মানে উনি না থাকলে হয়তো আমি এই অ্যাচিভগুলো করতে পারতাম না।
আচ্ছা, ভবিষ্যতে কোন লেভেল পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে?
ভবিষ্যতে তো আমার তো এশিয়া খেলার ইচ্ছা আছে, আগস্ট মাসে এশিয়া আছে ব্যাংককে, ঠিক আছে। তার আগে একটা সিলেকশানের ব্যাপার আছে, কারণ এই ফেডারেশানে এই কম্পিটিশানগুলো না খেললে আমার ওটা সিলেকশানের ব্যাপার আসবে না। তো আমাকে এই অ্যাচিভগুলো করতে হয়েছে। এরপর দেখা যাক, ভগবানের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদে যদি আমি এশিয়া খেলতে যেতে পারি তাহলে তো খুবই ভালো হবে। প্রত্যেকটা অ্যাথলিটের স্বপ্ন থাকে যে নিজের দেশের ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে থাকা, তো আমারও একটা স্বপ্ন আছে, জানি না কী হবে, দেখা যাক।
ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ আপনার স্বপ্ন?
হ্যাঁ, অবশ্যই স্বপ্ন এটা।
আচ্ছা, ভবিষ্যতে মানে আপনার সঙ্গে যারা ধরুন জিম শিখছে তাদেরকেও মানে এই লেভেল পর্যন্ত দেখতে চান নাকি?
অবশ্যই আমি চাই যাতে আমার স্টুডেন্টরা আমার থেকে বড় জিনিস অ্যাচিভ করুক। আমি সবসময় সবাইকেই বলি, হয়তো আমার ডায়েট বশত অবস্থা আমি কোনো স্টুডেন্টকে অনেক খারাপ কথাও বলে দিয়েছি, কারণ সেই সময় মাথাটা কাজ করে না। তো আমি সবাইকে আগে দিয়েই বলে দিই যে কারণ দেখো ডায়েটের সময় আমাকে বেশি বকাবে না, কারণ আমার নুন জল সব বন্ধ থাকে, তখন সেই সময় আমার মাথা কাজ করে না। ওরাও সেরকম কিছু একটা ইয়ে করে না, রিয়েক্টও করে না, ওরা নিজেদের মধ্যে এক্সারসাইজ করে। কারণ সারা বছর তো আমি তাদের ট্রেনিং করাই, এই একটা মাস আমার একদম আমার নিজেকে নিজে সময় দিতে লাগে। তো আমার স্টুডেন্টরা আমাকে খুব হেল্প করে সব সময়, তো thank you.
আচ্ছা, বলছি এই যে আরবি ফিটনেস, এটা তো টোটালটাই আপনার, মানে আপনারই আপনার ইনস্টিটিউট কতজন স্টুডেন্ট আছে মোটামুটি এখানে?
হ্যাঁ, মোটামুটি 250 স্টুডেন্ট আছে।
আর কত ফিস নেন টোটাল?
আমার জিম হচ্ছে সব থেকে শ্রীরামপুরের বুকে যদি সব থেকে কম ফিসে জিম হয় সেটা হচ্ছে আমার জিম। 500 টাকা মান্থলি আছে, 1000 টাকা অ্যাডমিশন আছে। সব থেকে মেন জিনিস হচ্ছে যে যে কটা জিম আছে সব বিজনেস করতে আসে, ঠিক আছে? সে প্রত্যেকটা জিমে আপনাকে যদি ট্রেনিং করাতে যায় সবাই পিটি চার্জ করে, বাট আমি আমার নিজের জিমে কোনো দিনই পিটি চার্জ করি না, কারণ আমি এই জিনিসটাকে খুব ভালোবাসি, এটা আমি মন্দির মনে করি। তো আমার জিমে যারা আসে আমি সবাইকে ধরে ধরে এক্সারসাইজ করাই, ঠিক আছে? তো আমিও চাই তারা যেন একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুক, কারণ জিমে আসে মানে হচ্ছে অনেকে অনেক রকম রোগ নিয়ে আসে, তো তারা, আমি চাই যেন তারা সুস্থভাবে থাকুক, তাদের যেন হসপিটালের দিকে পা মারাতে না হয়, এইটাই আমি সবসময় চাই।
ঠিক আছে, আপনার নাম?
বিশ্বজিৎ বিশ্বাস।